রাজ্যের আনাচে কানাচে ব্যাঙ্গের ছাতার মতো গজিয়ে উঠছে বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠান বিভিন্ন কৌশল অবলম্বন করে বহিরাজ্যের কলেজে পড়াশোনার জন্য পাঠানোর নাম করে উঠেছেন একাংশ বিদ্যা বিদ্যা গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা মুসলিম পাড়ার নম্বর আকাশ মিয়ার মেয়েকে বেঙ্গালুরে নার্সিং কোর্স করানোর জন্য ওনার বাড়িতে গিয়ে ওনার মেয়েকে বিভিন্ন কৌশলে কলেজে ভর্তির খালি ফর্মে স্বাক্ষর করিয়ে ছাত্রীটির প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আসে ছাত্রীটির বাবা আকাশ মিয়া সেদিন রাতে বাড়িতে আসার পর মেয়েকে রাজ্যের বাইরে পাঠায় থাকতে নিষেধ করে সেই অনুসারে আগরতলার বরদোয়ালি দশ নম্বর পিলার সংলগ্ন এলাকায় তাদের বিদ্যা ব্যবসার প্রতিষ্ঠানে নিষেধ করতে গেলে তাদের তরফ থেকে বলা হয় কলেজে ভর্তির জন্য বুকিং করা হয়ে গেছে যার ফলে তাদেরকে নাকি বুকিং বাবদ পনেরো হাজার টাকা দিতে হবে টাকা না দিলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত দেওয়া হবে না পরে ওই ছাত্রীটির বাবা সেখান থেকে বাড়িতে চলে আসে অবশেষে আবার সোমবার দুপুরে বরদোয়ালি স্থিত বিদ্যা ব্যবসার সেই প্রতিষ্ঠানে গিয়ে আকাশ মিয়া তার মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত চাইলে সেখান থেকে বলা হয় বুকিং বাবদ পনেরো হাজার টাকা ছাড় দিয়ে অন্তত পাঁচ হাজার টাকা নাকি তাদেরকে দিতেই হবে আর যদি টাকা না দেওয়া হয় তাহলে ছাত্রীটির প্রয়োজনীয় কাগজপত্র ফেরত পাওয়া যাবে না ছাত্রীটির বাবা আকাশ মেয়া সাংবাদিকদের জানিয়েছেন তিনি একজন গরিব খেটে খাওয়া মানুষ তাই তিনি কোনো টাকা দিতে পারবেন না কিন্তু তিনি মেয়ের প্রয়োজনীয় কাগজপত্র ফেরত চান যদি তারা কাগজপত্রগুলি ফেরত না দেয় তাহলে তিনি আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন বলে জানিয়েছেন ইহানে কি এলে গেছিলাম না ইসলাম

bureau report as bharat life 24 hours